আপনি যদি বিশেষভাবে যে আজকে শবে মেরাজ, আজকে আমাকে এই ইবাদতটা করতে হবে, তখন সেইটা কি হয়ে যাবে? বেদাত হয়ে যাবে। কারণ আল্লাহ রসুল এবং সাহাবে কেরাম যেই দিনটা, যেই সময়টা, যেই কাজটাকে বিশেষায়িত করে যায় নাই, সেটাকে আমি আপনি বিশেষায়িত কইরা এবং সেটাকে যদি সওয়াবের কাজ আমরা মনে করি তখন বেদাত হয়ে যায়। কেননা আল্লাহ রাসূলের উপর আমরা এই অপবাদ আকার ইঙ্গিতে দিয়ে দেই যে আল্লাহ রাসূল বুঝি তার রিসালাতের মধ্যে খেয়ানত করেছেন, নাউজুবিল্লাহ। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে মেরাজের রাত্রিতে যদি এত ইবাদত থাকতো, আল্লাহ রাসূল করে গেলেন না, বলে গেলেন না, এর মানে আল্লাহ রাসূল আমাদের কাছে একটা জিনিস গোপন করলেন, তা আমরা এটা এখন নিজেদের থেকে করতেছি, তাহলে আল্লাহ রাসূলের উপর কি দেওয়া হয়? অপবাদ দেওয়া হয় যে আল্লাহ রাসূল তার রিসালাতের ক্ষেত্রে কি করেছেন? খেয়ানত করেছেন। শবে মেরাজকে কেন্দ্র করে বিশেষ কোনো রোজা বা বিশেষ কোনো ইবাদত নাই, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। শবে মেরাজকে কেন্দ্র করে বিশেষ কোনো রোজা বা বিশেষ কোনো ইবাদত নাই। আপনি স্বাভাবিকভাবে নফল নামাজ যেমন পড়েন আপনি পড়তে পারেন। দেখেন, বেদাত হইল মনের গুনাহ। বেদাত হইল কিসের গুনাহ? মনের গুনাহ। আপনার মন কি নিয়ত কইরা আপনি করতেছেন সেইটার উপর নির্ভর করে। ধরেন কথার কথা, আপনি চিন্তা করলেন, যেমন একটা জাল হাদিস আছে আমাদের সমাজের মধ্যে যে কেউ যদি রজবের প্রথম তারিখে 20 রাকাত নফল নামাজ পড়ে সে কি পুলসিরাত পার হয়ে যাবে সহজে। এটা একদম জাল হাদিস, এরকম কোনো হাদিস নাই। এরপরে আপনার হাজারি রোজার নামে আরেকটা বিষয় আছে যেটা অত্যন্ত দুর্বল হাদিস, অত্যন্ত দুর্বল হাদিস, যে ওই যে রজব মাসের 27 তারিখে কেউ যদি আপনার একটা রোজা রাখে তাহলে 1000 বছরের রোজার সওয়াব পাওয়া যায়, এরকম একটা হাদিস আছে যেটার আসলে কোনো কি নাই, ভিত্তি নাই। বা কেউ কেউ জাল বলছেন, কেউ কেউ অত্যন্ত দুর্বল বলছেন। এখন আপনি যদি স্বাভাবিকভাবে নফল রোজা যেমন রাখেন এইভাবে আপনি এখনও রাখতে পারেন, কালকেও রাখতে পারেন, পরশুও রাখতে পারেন। কিন্তু আপনি যখন ওই শবে মেরাজকে উদ্দেশ্য করে যে না শবে মেরাজকে উদ্দেশ্য করে আমি এই রোজাটা রাখতেছি তাইলে আমার কি হবে, বেশি সওয়াব হবে, এই নিয়ত করে যখন রাখবেন তখন এটা বেদাত হয়ে যাবে। আর স্বাভাবিকভাবে যদি আপনি নফল রাখেন সেই ক্ষেত্রে এটা কি হবে না, বেদাত হবে না। এবং শবে মেরাজের রাত্রিতে বিশেষ কোনো ইবাদত নাই। স্বাভাবিকভাবে অন্যান্য দিন রাত্রিতে আমাদের যেমন ইবাদত আমরা করি, নফল ইবাদত থাকে, ওইরকম ইবাদত তো আপনি যে কোনো দিনই করতে পারেন। কিন্তু আপনি যদি বিশেষভাবে যে আজকে শবে মেরাজ, আজকে আমাকে এই ইবাদতটা করতে হবে, তখন সেইটা কি হয়ে যাবে, বেদাত হয়ে যাবে। কারণ আল্লাহ রসুল এবং সাহাবে কেরাম যেই দিনটা, যেই সময়টা, যেই কাজটাকে বিশেষায়িত করে যায় নাই, সেটাকে আমি আপনি বিশেষায়িত কইরা এবং সেটাকে যদি সওয়াবের কাজ আমরা মনে করি তখন বেদাত হয়ে যায়। কেননা আল্লাহ রাসূলের উপর আমরা এই অপবাদ আকার ইঙ্গিতে দিয়ে দেই যে আল্লাহ রাসূল বুঝি তার রিসালাতের মধ্যে খেয়ানত করেছেন, নাউজুবিল্লাহ।
যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে মেরাজের রাত্রিতে যদি এত ইবাদত থাকতো, আল্লাহ রাসূল করে গেলেন না, বলে গেলেন না, এর মানে আল্লাহ রাসূল আমাদের কাছে একটা জিনিস গোপন করলেন, তা আমরা এটা এখন নিজেদের থেকে করতেছি, তাহলে আল্লাহ রাসূলের উপর কি দেওয়া হয়? অপবাদ দেওয়া হয় যে আল্লাহ রাসূল তার রিসালাতের ক্ষেত্রে কি করেছেন? খেয়ানত করেছেন। এই জন্য ভাই আপনি স্বাভাবিকভাবে ইবাদত করেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই মেরাজের নিয়ত করে যদি আপনি করেন তখন ওইটা কি হয়ে যাবে? বেদাত হয়ে যাবে। এরপরে এই যে মসজিদ টসজিদ সাজানো, লাইটিং করা, এই ধরনের কাজ থেকেও কি থাকতে হবে? বিরত থাকতে হবে। এগুলোর মধ্যে অপব্যয় হয়, এগুলোর মধ্যে কি হয়? অপব্যয় হয়। যেই মেরাজের ব্যাপারে, মিরাজের রাত্রির ব্যাপারে বা মিরাজের দিনের ব্যাপারে বিশেষ কোনো ইবাদতের কথা, বিশেষ কোনো আমলের কথা কোরআন হাদিস দিয়ে প্রমাণিত না, ওইটার মধ্যে আমরা এরকম আয়োজন কইরা, লাইটিং মাইটিং কইরা আমরা যদি অপব্যয় করি, তাহলে আমাদের গুনার উপরে গুনাহ হবে, সওয়াব আর হবে না।